নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। DA case নিয়ে বহু তথ্য আপনাদের সামনে আসছে, কিন্তু রাজ্যে DA কেসে সেরকম কোনো অগ্রগতি হয়নি। ফের একবার DA মামলা প্রশ্নের মুখে। গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এই মামলায় জড়িত সমস্ত পক্ষকে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য চার সপ্তাহের সময় দিয়েছিল। কিন্তু সেই সময়সীমা শেষ হওয়ার পরেও কোনো পক্ষই তাদের বক্তব্য জমা দেয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে এবং বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠছে। Supreme Court DA মামলায় রাজ্য সরকার, আবেদনকারী এবং অন্যান্য সংগঠনগুলিকে তাদের লিখিত বক্তব্য জানানোর জন্য যে চার সপ্তাহের সময়সীমা দিয়েছিল তা তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে শেষ হয়েছে। কিন্তু চোদ্দোই জুন পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কোনো পক্ষের তরফ থেকে কিছু জমা পড়ার কোনো তথ্য মেলেনি। অর্থাৎ রাজ্য সরকার বা অন্য কোনো পক্ষই এ বিষয়ে তাদের লিখিত বক্তব্য পেশ করেনি। এই বিষয়ে বিভিন্ন সম্ভাবনা উঠে আসছে। নতুন যুক্তির অভাব এমন হতে পারে যে মামলায় জড়িত কোনো পক্ষের কাছে নতুন কোনো যুক্তি বা তথ্য নেই যা তারা আদালতের সামনে তুলে ধরতে চায়। এখন সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে, তাই ছুটির পরে কন্ডোনেশন অফ ডিলে বা বিলম্ব মার্জনার আবেদন জানিয়ে লিখিত বক্তব্য জমা দেওয়া হতে পারে। কৌশলগত পদক্ষেপ, কোনো পক্ষ হয়তো কৌশলগত কারণে এখনই তাদের বক্তব্য জানাতে চাইছে না, তারা হয়তো প্রতিপক্ষের পদক্ষেপের জন্য অপেক্ষা করছে। এই মামলার পরবর্তী শুনানি আছে আগামী চৌঠা আগস্ট। সেই দিনই হয়তো এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ কী হবে তা স্পষ্ট হবে। তবে পঁচিশ শতাংশ বকেয়া DA নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে উত্তেজনা রয়েছে তা এখনও অব্যাহত। আগামী দিনে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে গড়ায় সেদিকেই সকলের নজর থাকবে।